আমি বলছি এই এনআরসি বুঝে রাখবেন, দু হাজার তিন সালের নাগরিকত্ব সংশোধনী আইনে যখন মমতা ব্যানার্জি মন্ত্রী, তখন এনআরসি শব্দটা নাগরিকত্ব আইনে যোগ হলো। আমি তো সেই কারণে বলি, সর্বনাশের দায় তো মমতা ব্যানার্জিকেও নিতে হবে। বোঝেননি তখন যে কিভাবে বিপদে ফেলার মতন ব্যবস্থা করা হচ্ছে? তখন উনি প্রশ্রয় দিয়েছেন আজকে বাছাই করে মানুষকে আতঙ্কের মধ্যে ফেলে দেওয়া। কে বাদ যাবে কে বাদ যাবে না জানি না, কিন্তু গরিব মানুষ আতঙ্কে ছুটে বেড়ায়, যেটা আসামে হয়েছে। এবং তারপর আসামে আলটিমেটলি দেখা গেল বাইশ লক্ষ লোকের নাম বেরোলো, তার মধ্যে আঠারো লক্ষ হিন্দু মানুষ। ফলে এটা যে যেভাবে বলছেন বলুন, কিন্তু মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে তার উপর আক্রমণ, বাংলা ভাষা তার উপর আক্রমণ, গরিব মানুষ তার উপর আক্রমণ। কে যে সর্বনাশের মধ্যে ফেলে দেওয়ার চক্রান্ত আছে, এটা বহুদিন ধরে আমরা বুঝছি এবং বলছি। সর্বত্র, জেলায়, রাজ্যে, বিধানসভায়, দিল্লিতে বাংলাভাষী মানুষকে যখন বাংলাদেশি বলে চিহ্নিত করে পুশব্যাক করার চেষ্টা করা হয়েছে, তখন মমতা ব্যানার্জি দিল্লির মন্ত্রী, উনি কিচ্ছু বলেননি, আমরা দাঁড়িয়েছি রুখে, নতুন কোনো কথা না। আর আজকে তো সংগঠিতভাবে তার চাইতেও বেশি মোদিজির সরকার, আশপাশে যারা আছে বিজেপির সরকার, এবং সবাই সুযোগ পেয়েছে মমতার জন্য। মমতার অনুপ্রবেশ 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 বাংলার মানুষকে বিপন্ন করার ব্যবস্থা করেছে। আজকে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, বাংলা ভাষায় কথা বললেই তাকে সন্দেহ করা, বাংলা ভাষায় কথা বললে তাকে আক্রমণ করা। এবং কে বেশি আক্রান্ত হচ্ছে? যে গরিব সে আক্রান্ত হচ্ছে। দেখুন, যার পয়সা আছে সে এটা ওটা কাগজ জুগিয়ে রাখে, আর যার পয়সা কম সে জেনুইন হলেও তার কাগজের যোগ্যতা কম। তাহলে কাগজের ভিত্তিতে মানুষকে হয়রান করা মানে গরিব মানুষকে হয়রান করা। এই আক্রমণটা বাংলা ভাষার মানুষ, পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ, তার বিরুদ্ধে দিল্লির এই চক্রান্ত, এবং এইটা ঠেকাতে হবে গোটা মানুষকে, বাংলা ভাষার মানুষ, গরিব মানুষ, দেশের মানুষ, গণতান্ত্রিক মানুষ। সংশোধনী ভোটার তালিকায় বিশেষ সংশোধনী, খতিয়ে দেখা সংশোধনী, এ তো কোনো অসুবিধা তো চিরকাল হয়েছে। কিন্তু এই এতগুলো সংশোধনের লক্ষ্য কি? যদি সংশোধনীর লক্ষ্য হয় মৃত মানুষের নাম বাদ দেব, ভুতুরে ভোটার বাদ দেবো, আপত্তি নেই, তা তো করা হয়নি। তাহলে এত বছর করা হয়নি কেন? এবারই বা করা হবে তার নিশ্চয়তা কি? জেনুইন ভোটার, তার ভোটের নাম নেই, আঠারো বছর বয়স হয়ে গেছে, সবাই জানে, তার নাম কি উঠছে না, বরং ভুতুরে ভোটে ভর্তি হয়ে গেছে। আমাদের সাধারণভাবে রিভিশনে তো কোনো আপত্তি নেই, কিন্তু এক্ষেত্রে রিভিশনের লক্ষ্যটা মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করা নয়, ভোটের যারা অধিকারী বা ভোটার যারা, তাদেরকে সন্দেহের মধ্যে ফেলে দেওয়া, ডি ভোটার করা।
তার বাপ ঠাকুরদার জন্ম নিয়ে প্রশ্ন তোলা, ঠিক আসামের মতন, তারপর ডিভোটার করে ডিটেনশন ক্যাম্পে ফেলা, এবং মানুষের বিরুদ্ধে একটা যুদ্ধ, মানুষের বিরুদ্ধে একটা যুদ্ধ। ফলে গরিব মানুষ এবং সাধারণ মানুষ, তাকে দেখেছেন না হিমন্ত বিশ্ব শর্মা কি বলল? বাংলা ভাষা যার বাংলা ভাষায় কথা বলে বলে যিনি বলবেন তাকে বিদেশি হিসেবে আমরা খতিয়ে দেখতে সুবিধা হবে। ওরা বিদেশি খুঁজতে চায়, ওরা বাংলার মানুষকে বাংলার মানুষ হিসেবে অস্বীকার করতে চায়, সন্দেহের মধ্যে ফেলতে চায়, জীবন বিপন্ন করতে চায়। এটা ধ্বংসাত্মক, এটা চলতে পারে না। ঠিক বিহারে এটাই হয়েছে।